আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে মাতৃজগৎ টিভিতে আমন্ত্রণ। ঝিনাইদহের আপডেট নিয়ে হ্যাঁ দর্শক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লাখো জনতার ভিড় ঝিনাইদহ পায়রা চত্বরে এই মুহূর্তে অবস্থান করছে বিজয়ের মিছিল নিয়ে। ছাত্র জনতা, আম জনতা, সর্বস্তরের মানুষ রাজপথে নেমেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে কিছু ছাত্রদের সাথে কথা বলবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্বাধীন,
বিজয়ের সুখ, বিজয়ের সুখ, এর চেয়ে বড় সুখ আর নেই।
আজকে বাংলাদেশ আমরা স্বাধীন, এটাই যথেষ্ট।
স্বাধীনতার সুখ, সুখ পাইছি আজকে।
আজ থেকে আগস্ট হলো বাংলাদেশের স্বাধীনতার মাস।
ছাত্ররা আসলে খুবই আনন্দিত, তারা রং মাখামাখি করছে। ঝিনাইদহের পায়রা চত্বরের অবস্থান আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। মাতৃজগৎ টিভির সাথে আছে আমি শারমিনারা। নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর
আপু, কিছু মনে না করলে আপনার ফোন নাম্বারটা একটু দেবেন?
দিস না, আমি নিউজ করছি, আপা আমি নিউজ করছি। পাগল ছেলেরা। দর্শক আসলে ছেলে পেলে শুনছে না, মুখে রং দিয়ে দিচ্ছে।
আপু, আপনার নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ শোনা, তুমি কি আমাকে খুব ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি, আপনাকে অনেক ভালো লাগছে।
আচ্ছা নিও, জিরো ওয়ান সেভেন one two. হ্যাঁ
শেখ হাসিনা অনেক অন্যায় করছে, সে ছাত্রলীগ, সে স্টুডেন্ট গুলি করার অনুমতি দিয়ে দিয়েছে।
আমার নাম্বার আছে, এখানে পেয়ে যাবে। হ্যাঁ আমি নিউজটা করি, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন মানুষের ভালোবাসায় আসলে আমি কাজ করি। জনগণের যে ভালোবাসা, এ ভালোবাসা আসলে টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
আপনার একটা কার্ড দেওয়া যাবে?
হ্যাঁ সোনা কার্ড দেওয়া যাবে। কেন, তুমি কি আমার নিউজ দেখো?
হ্যাঁ জি।
ভালো লাগে? আচ্ছা, সাংবাদিক শারমিনারা লিখলেই তুমি ফেসবুকে আমাকে পেয়ে যাবা। আমাদের মাতৃজগৎ টিভি আছে, এই যে এখান থেকে নিয়ে নিও। হ্যাঁ সোনা পাখি নিয়ে নিও। আচ্ছা কিছু বলবা? দর্শক কিছু বলবা? দর্শক আসলে সাধারণ জনগণ এত ভালোবাসে আমাকে, তারা আমাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে এবং কেউ আন্টি বলে ডাকছে, কেউ মা বলে ডাকছে, কেউ বোন বলে ডাকছে। যাই হোক, ঝিনাইদহের আপডেট নিয়ে আমি শারমিনারা আপনাদের সাথে আছি। নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। কিছু বলবেন?
শুভ দিন। আসলে কি বলবো, আজকের এই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আমি বিজয় দেখিনি। বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন আমার জন্ম হয় নাই, বাট আজকের এই দিনে আমার আবেগ, অনুভূতি লক্ষ লক্ষ বাঙালির সাথে আমি শেয়ার করে নিলাম। আজকের এই দিনে আসলে দীর্ঘদিনের নির্যাতন, নিপীড়ন সব কিছুকে পিছনে ফেলে আজকে আমাদের বিজয়ের দিন। বাংলাদেশ আজ আবার নতুনভাবে স্বাধীন হলো। আমরা নতুনভাবে গড়ে তুলব আমাদের এই প্রিয় মাতৃভূমিকে। আমি সর্বপ্রথমে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না আমাদের সেই ক্ষুদে শিক্ষার্থী যাদের হাত ধরে এই নতুন বিজয় আজকের দিনে আমরা অর্জন করতে পেরেছি। সারা বিশ্ব অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে সরকার, তবু বাঙালি মাথা নোয়াবার নয়। এই বাঙালি কখনো মাথা নোয়ায় না, বাংলাদেশিরা কখনো মাথা নোয়ায় না। সকল বাংলাদেশিদের পক্ষ থেকে বিশ্ববাসীকে অভিনন্দন। আর আমার সকল দেশবাসী, আজকের দিনে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা যারা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছি, নতুন আলোর পথ দেখিয়েছি, আমরা আগামী দিনের নতুন সূর্যের প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। একটি সুখী সুন্দর আগামীর সমৃদ্ধ বাংলাদেশের প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা।
ধন্যবাদ আপনার সুন্দর কথার জন্য।
কিছু বলি।
হ্যাঁ বলো
আসসালামু আলাইকুম। সে সব সময় ইসলামের বিপক্ষে জঙ্গলি বানিয়ে হুজুরদেরকে মারধর করে গুম করে দিয়েছে। সে সব সময় অন্যায় করেছে। সে কেন যুব
সাংবাদিক শারমিনা,
সে কেন ছাত্রদেরকে স্টুডেন্টকে মারার হুকুম দিয়েছে?
বাংলায় মাতৃজগৎ।
এটা সে চরমভাবে অন্যায় করছে। সে স্টুডেন্ট পিটানোর হুমকি হুকুম দিয়ে দিয়েছে।
আমরা একটু ওই পাশে যাই। ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আজকে যার যে মতামত প্রকাশ করেন আজকের দিনে,
আজকে দুই হাজার চব্বিশ মনে হচ্ছে বাংলাদেশের নতুন সূর্য উদিত হয়েছে। তা আমরা হচ্ছে অনেক আনন্দিত। দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা যে জালেমের অত্যাচার সহ্য করছি, ইনশাল্লাহ আগামীতে নতুন বাংলাদেশ উদিত হবে এই তরুণদের, এই ছাত্র সমাজদের দ্বারা। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি মাতৃজগৎ টিভির সাথে আছি আমি শারমিনা রাজ ঝিনাইদহের আপডেট নিয়ে। আজ পাঁচই আগস্ট।
ওরা ঋতুকের ভিডিও করেন, ওরা যে পতাকা ধরে দাঁড়ায় রয়েছে, ওই দেখেন পতাকা ধরে দাঁড়ায় রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্র জনতার যে ঢল নেমেছে রাজপথে, দেখতে পাচ্ছেন ছাত্র সমাজ রাজপথে নেমেছে, সর্বস্তরের মানুষ আপনারা দেখতে পাচ্ছেন দোয়া প্রার্থনা করছেন। এদিকে একটা স্টুডেন্ট, একজন মা, অভিভাবক, দোয়া প্রার্থনা চলছে। দর্শক, দোয়া প্রার্থনা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোয়া প্রার্থনা চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজপথে বসে ছাত্র সমাজ দোয়া প্রার্থনা করছেন। কিছু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের আমরা নামাজ আদায়, আসরের নামাজ আদায় করলাম। এই নামাজ শেষে আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি। আমরা কোনো মানুষের অকল্যাণ চাই না, সকল মানুষকে নিয়ে শান্তির সাথে বসবাস করতে চাই এবং আমরা ইনশাআল্লাহ সবাইকে নিয়েই দেশের উন্নয়ন করব, কল্যাণ করব, দেশ গড়ার কাছে আমরা লেগে যাব। এবং বর্তমান যারা সরকার ক্ষমতায় বসেছে তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ মাফিক আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
দর্শক দেখতে দেখতে পাচ্ছেন সকলে রাজপথে দোয়া প্রার্থনা করছেন, আনন্দ মিছিল করছেন, দলমত নির্বিশেষে সকলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এদিকে মায়েরা আছে, অভিভাবকরা আছে।
আমাদের সাধ্য অনুযায়ী আমরা আর্থিকভাবে তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। দান সাদাকার হাত আমরা বৃদ্ধি করে দেবো ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন রাজপথে আছেন,
এই ঝিনাইদহ স্বাধীন হয়েছে, সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে এবং বিজয় অর্জন করেছে।
দেখতে পাচ্ছেন এখানে দোয়া চলছে এবং
আমরা আমরা চুয়াডাঙ্গা স্টাডিয়ামের মুজিব চত্বর আর মুজিব চত্বর থাকবে না। আমাদের আমাদের যে চাকলাপাড়ায় যে ছেলেটা মারা গেছে তার নামটা সংগ্রহ করে আমরা ওই ছেলের নামে নামকরণ করবো ইনশাল্লাহ। আগামীকাল সম্ভবত র্যালি আছে ওখানে, আমরা তার আগে ওখানে একটা ব্যানার দিয়ে
দর্শক দেখতে পাচ্ছেন এখানে সমস্ত আমজনতা কিন্তু রাজপথে আছে, দেখতে পাচ্ছেন এখানে একত্রিত হয়েছে। একটু আগে দোয়া করলেন তারা এখানে।
ভাই আপনারা যারা আছেন আমাদের ছাত্র সমাজ, আমাদের স্টুডেন্টদের উপর গুলি চালানো হচ্ছে।
শিক্ষার্থীদের উপর এখনো গুলি চলছে। হারুন চেয়ারম্যানের বাসায় নাকি এখনো গুলি চলছে শিক্ষার্থীদের উপর। আপনারা ওখানে যেয়ে রিপোর্ট করতে পারেন। এখানে আলহামদুলিল্লাহ পরিবেশ ভালো আছে আপা, আপনার জন্য লাখো কোটি শুক্রিয়া, স্যালুট শারমিনারা আপার জন্য স্যালুট আমাদের। আমি কথা বলতে পারছি না। আলহামদুলিল্লাহ আমার বড় ভাই হিরণ চেয়ারম্যান গুলি করিল, একটা গুলি করেছে, এখন ভালো সে। আমি তো গতকাল থেকে আহত। এখন
বলো যে কালা রশিদের বাড়ি ওই গোরস্থান, আমাদের কেন্দ্রীয় গোরস্থানের পূর্ব পাশে কালা রশিদের বাড়ি, ওখান থেকে তুলাতুলি হচ্ছে।
দর্শক রাজপথ থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পাড়া চত্বরের রাজপথ থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। শুরু থেকে যুক্ত আছি। এখানে যারা আমজনতা রাজপথে নেমেছে, আজকের এই বিজয় মিছিল করছে এবং তাদের মত প্রকাশ করছে, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিয়ে বলেন।
সালাম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সেক্রেটারি।
আজকের এই দিনটি কি দৃষ্টিকোণ থেকে দেখছেন, কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন?
আমরা এটা বিজয় হিসেবে দেখছি। আমরা মনে করি যে একাত্তরে একবার বিজয় হয়েছিল, আমরা দেখিনি, সেই বিজয়টা তো চুরি করে নিয়েছে।
আওয়ামী লীগ সরকার সে বিজয়কে চুরি করে নিয়েছে। আমাদের এই নব্য জেনারেশন, আমাদের এই তরুণ এই সমাজ এখন আমাদের সেই একাত্তর আবার মনে করিয়ে দিয়ে চব্বিশের বিজয় এবং স্বাধীনতা দান করলো। আমরা মনে করি এই দেশ আবার আওয়ামী লীগ থেকে মুক্ত হয়ে স্বাধীন হলো।
পরবর্তী পদক্ষেপ কি আপনাদের? আপনারা কেমন প্রার্থী চাচ্ছেন? আপনাদের কি সিদ্ধান্ত?
আমরা আমরা এখন চাই নিরপেক্ষ একটি নির্বাচন। সে নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের নেতৃত্ব বেছে নেবে, তাদের সরকার জনগণ বেছে নেবে।
দেশে শান্তি চাই এক কথায়।
দেশে শান্তি চাই, নিঃসন্দেহে আমরা দেশে শান্তি চাই।
দর্শক ধন্যবাদ আপনাকে, যেমনটি বলছিলেন, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক যেমনটি বলছিলেন দেশে শান্তি চাই, সবাই দেশে শান্তি চাই, কোনো দল না, দলমত নির্বিশেষে দেশে শান্তি চাই, কোনো রক্ত চাই না, কোনো মায়ের বুক খালি হোক চাই না। দর্শক পায়রা চত্বর থেকে আমি শারমিনারা যুক্ত ছিলাম এতক্ষণ।
শিবির শিবির শিবিরের।
জেলা সভাপতি, জেলা সভাপতি কই?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির ঝিনাইদহ শহর শাখার সভাপতি। আসলে ইসলামী ছাত্র শিবিরের ওপর বিশেষ করে ঝিনাইদহতে দু হাজার ষোলো সালে যে স্টিম রোলার চালিয়েছে সরকার, সেখানে আমাদের শহীদ পারভেজ ভাই, ইবনুল ইসলাম পারভেজ, শহীদ জহুরুল ইসলাম, শহীদ আল মাহমুদ, শহীদ সাইফুল ইসলাম মামুন সহ আমাদের নিরীহ ভাইদেরকে তারা ক্রস ফায়ারে নাটক করে
আপনাদের যে নিষিদ্ধ করা হয়েছে সেই বিষয়ে আপনারা কি বক্তব্য দিচ্ছেন?
নিষিদ্ধ যে সরকার, যে সরকারি বৈধ নাই তাদের নিষিদ্ধ আমরা মানি না। জনগণ প্রত্যাখ্যান করেছে, জনগণ প্রত্যাখ্যান করেছেন, তারই আজকে এই বিস্ফোরণ দেখছেন আজকে আমাদের বিজয়। তো আলহামদুলিল্লাহ আমরা আগামীতে যে সিদ্ধান্ত আসবে কেন্দ্র থেকে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা আগামীতে চলবে ইনশাআল্লাহ।
একটু দ্রুত বলেন, আমি আরেকটু নিউজে যাবো।
আমার বলা দরকার নেই।
আচ্ছা দর্শক, ছাত্র শিবিরের যে সভাপতি তিনি কথা বলছিলেন এবং জামাত ইসলামের লোকেরা কথা বলছেন, এখানে বিএনপির লোকেরা কথা বলছেন, ছাত্র কথা বলছেন, আম জনতা কথা বলছেন, মা কথা বলছেন, অভিভাবক কথা বলছেন, বাপ কথা বলছেন, ছোট্ট সোনামণিরা কথা বলছেন। দলমত নির্বিশেষে সকল নিউজ আমি শারমিনারা তুলে ধরে, আপনারা জানেন, কেউ ভুল বুঝবেন না, আমাকে আক্রমণ করবেন না। আমার সত্য সঠিক নিউজ তুলে ধরা আমার পেশা। আমি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হয়ে যদি আমি সঠিক তুলে ধরতে না পারি, চামচামি করি, তাহলে আমার এই পেশায় থাকার কোনো দরকার নেই। যে কারণে আমার দায়িত্ববোধ থেকে আমি শারমিনারা ঝিনাইদহের একমাত্র নারী সাংবাদিক রাজপথে চলেই থাকি এবং মৃত্যুর একদিন আগেও থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।